বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, সামাজিক সংগঠন, এক ব্যতিক্রমী সংগঠন আসাম সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন মানবতার সেবায় রাত দিন কাজ করছে। আজকে রাতাবাড়ির পশ্চিম অঞ্চল লালচড়া গ্রাম, যিনি নিজামুদ্দিন একজন দিনমজুর ব্যক্তি, ওনার মেয়ে কাজী নজরুল ইসলাম এমই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী তাহেরা বেগম বাড়ি থেকে স্কুলে যাওয়ার সময় গত পরশু শুক্রবার আসলো, শুক্রবার দিন স্কুলে যাওয়ার সময় রাস্তায় একটা কালাছড়া এই নদীটা পার হতে একটা হাতে মানে দনির পুল যেটা বলি আমরা, এরকম একটা সাঁকো দিয়ে পার হওয়ার সময় দুর্ঘটনা, পুল থেকে পিছলে নিচে পড়ে যায়। তো ওনার বুকে এবং কোমরে মারাত্মক জখম। সত্যি বড় হৃদয় বিদারক। ফেসবুক বা হোয়াটসঅ্যাপে আমাদের কিছু ভাইয়েরা সেটা সাহায্যের জন্য অনেকের কাছে দিয়েছেন। অত্যন্ত দিন দিনমজুর মানুষ। আজকের দিন পর্যন্ত নিজামুদ্দিন যিনি এই ছাত্রী ক্লাস সেভেনের ছাত্রীকে নিয়ে ভালো চিকিৎসার দ্বারস্থ হতে পারেননি। সত্যি বড় হৃদয় বিদারক, দুঃখজনক। গতকালকে আমার হোয়াটসঅ্যাপে বিষয়টা আসে এবং আমি বুঝলাম যে ওনার বাবার পক্ষ থেকে সাহায্য চাওয়া হয়। উনি মাত্র এক হাজার টাকা কার কাছ থেকে ধার করে নিয়েছিলেন, সেগুলো এখনো দিতে পারেননি। কমনলি যেটা আজকে জানলাম, ওনার বুকে এবং কোমরে যে মারাত্মক একটা জখম যেটা পরিলক্ষিত হয়েছে, এটার জন্য প্রথমত এক্স রে বা সোনোগ্রাফির প্রয়োজন হয়। এতটুক পর্যন্ত আজকের দিন পর্যন্ত পৌঁছতে পারেননি দিনমজুর এই ছাত্রীর বাবা নিজামুদ্দিন। আসাম সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আজকে এই পরিবারে এসেছি। আমার সঙ্গে আছেন এই সংগঠনের একনিষ্ঠ কর্মী সিরাজুল ইসলাম ভাই এবং উপদেষ্টা কমিটির করিম উদ্দিন ভাই। আমরা ওনাকে, এই তাহেরা বেগমকে আজকে কিছু নগদ আর্থিক সাহায্য প্রদান করব এবং ওনাকে পরামর্শ দিচ্ছি যাতে তিনি ভালো চিকিৎসা নেন, তাড়াতাড়ি ওর সোনোগ্রাফি এক্স রের ব্যবস্থা করে ওনার মানে ভালো চিকিৎসা দিতে। সামাজিক বিভিন্ন সংগঠন, সুহৃদয়বান সকলের কাছে আমরা আহ্বান করছি। সত্যি আজকের লাগি এটা একটা দুঃখজনক ব্যাপার। হাজার টাকা পাঁচশো টাকাও চিকিৎসার জন্য নাই। একটা মেয়ের হয়তো সুন্দর একটা ভবিষ্যৎ ছাত্র জীবন সামনে রয়েছে, কিন্তু অত্যন্ত করুণ আমি মনে করি স্কুলে যাওয়ার সময় এই পুল থেকে পড়ে ওনার যে জখম, এখন পর্যন্ত চিকিৎসা থেকে বঞ্চিত। এই বাবা মানে আমাকে আমাদেরকে কান্না সুরে আকুলভাবে এই সাহায্যের কথা বলছেন। আমাদের সত্যি বড় দুঃখ লাগছে। আসাম সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের দেশ বিদেশের আমাদের মানবতার দরদি ভাইয়েরা যারা সহযোগিতা দিচ্ছেন, আজকের আপনাদের সহযোগিতার ফলে এরকম মানুষের আমরা দুয়ারে আসতে সক্ষম হয়েছি। তাই ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা সবাইকে বলবো তাহেরার পাশে এসে এই একটা ছাত্রীকে সাহায্য করার জন্য এক টাকা দশ টাকা ছোট্ট একটা সাহায্য, একটা মেয়ে হয়তো আবার স্কুলে গিয়ে সুন্দরভাবে সে সুশিক্ষা নিতে পারে, অন্যথায় তার এই দুর্ঘটনার জন্য সে আজকের শিক্ষা থেকে বঞ্চিত হবে, এছাড়া কোনো সন্দেহ নেই। ধন্যবাদ। সিরাজুল একটু কই।
ধন্যবাদ সম্মানিত আসাম সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সকল সদস্য তথা এছাড়াও যে বা যারা আমাদের আসাম সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে সাহায্য করে যাচ্ছেন, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যেই আপনারা অবগত হয়েছেন যে কাজী নজরুল ইসলাম এম ই স্কুলের একজন ছাত্রী গত দুদিন পূর্বে একটি বাঁশের পুল থেকে নিচে পড়ে গিয়ে সে দুর্ঘটনার শিকার হয়। এমতো অবস্থায় তার অবস্থা অত্যন্ত শোচনীয়। আমরা খবর পেয়ে সাহায্যের জন্য এসেছি এই দিনমজুরি পিতার এই মেয়েকে সাহায্যের জন্য। তো আমরা এই মাধ্যমে সকলকে জানাতে চাই যে যেভাবে আমাদের আসাম সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন সমাজে এইভাবে যেখানে মানুষ বিপদগ্রস্ত, দুর্ঘটনার শিকার এবং বিভিন্ন সমস্যার শিকার, এদেরকে যেভাবে আমরা সাহায্য করে যাচ্ছি আপনাদের মাধ্যমে, এইভাবে যেন আমরা ভবিষ্যতেও সাহায্য করতে পারি, এই আশা রেখে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
প্রিয় ভাইয়েরা, আমরা সংগঠন থেকে প্রতিদিন কাজ করা হচ্ছে, মানব সেবা করা হচ্ছে। আজকে বরাকভ্যালিতে বিভিন্ন জায়গায় আজকের দিন পর্যন্ত বিভিন্নভাবে মানুষকে সাহায্য করা হচ্ছে। সেই জন্য আমরা একসাথে একত্রিতভাবে কোনো এক জায়গায় বেশি কিছু করতে পারি না। আমরা চেষ্টা করছি আমাদের শেষ চেষ্টা পর্যন্ত যাতে মানুষ সাহায্য পায়। তাই একসাথে বেশি কিছু না করাতে আমরা আপনাদের কাছেও চাচ্ছি এইরকম মানুষগুলার পাশে দাঁড়ানোর জন্য, তাহেরাকে তাহেরার পাশে এসে।